এসব বাড়ির মানুষ আছে বাড়ি? মুসাফির আইছে, খয়রাত দেওয়ান যায়? সাড়া শব্দ পাইনি দি, কেউ কি নাই এ বাড়ি? ঘরে তো মানুষজন টের পাই না, ঘটনা কি, গেলে কই? হ্যাঁ, হ্যাঁ। এখন কি লুঙ্গি? তো ঘরে মানুষজন টের পাই নাই আসলে। এসব বাড়ির মানুষজন আছে বাড়ি? এসব বাড়ির মানুষজন কি বাড়ি নাই? মুসাফির আইছে, খয়রাত দেওয়ান যায় না? অবস্থা কি? কোনো সাড়া শব্দই তো পাই না। বাড়ি ঘরে এরকম হুদা, এটা তো আমার আসলে, আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে তো আমার জানাইতে, আমি একটু লাইভ করি দিই আসলে। তা দেখাই যে বর্তমান খয়রাতির এমন অবস্থা হইছে, কোনো সাড়া শব্দই তো পাই না। হ্যালো গাইস, এই যে দেখেন, এই বাড়িটায় আসলাম সকাল সেই 8টা বাজে, এখন পর্যন্ত কোনো সাড়া শব্দ পাইতে আছি না। মানে বর্তমানে ব্যবসা বাণিজ্যের অবস্থা এমন খারাপ, আগে তো এরকম ছিল না। হ্যালো গাইস, আমাকে চিনতে পারছেন? আমি চানমিয়া খয়রাতি। <laughs> হাই বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানাইবেন যে দেখেন, আসলে বাড়িতে কোনো লোকজনই দেখতে পাচ্ছি না। ঠিক আছে, লোকজন দেখা গেলে আমি আপনাদের সাথে আবারও লাইভে সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আসলে আপনারা আমার সাথেই থাকুন। ধন্যবাদ গাইস। কোথায়? কেউ নাই বাসায়? আহা, কেউরই তো আমি দেখি না।
হ্যাঁ, আছি তো। মেলা আসছিলাম একটা কাজে। এ কেডা আবার? কি খবর? তুমি আইছো কি লাগিয়া?
চাচা মিয়া, আমারে দেখি আমার কি মনে হয়? আমি তো মুসাফির। দুগা চাউল টাউল দিলে দেন। আইছি আপনাকে দুয়ারে, আমার তো এইটাই কাম, বুঝলেন? তাই দুগা চাউল টাউল দিলে দেন, লইয়ে যাই।
এ, তুই কেমন খয়রাতি, আয়? তোর চোখে চশমা, হাতে টাচ মোবাইল, তুই তো আল্লাহর রহমতে আমাকে চেয়েতেও ভালো আছো। তুই কেমন খয়রাত করতে আইছো, আয়? এ বেটা, তুই কি আসলে খয়রাতি? এটা হইলে তোর পেশা, হ্যাঁ? তুই এগুলো বাদ দে, আর বাদ দে। তোর ঘুরে গেলে ডাঙ্গর হইছে, ভালো শিক্ষিত, হ্যাঁ, তুই এর বাদ দিয়ে তুই তোর ঘুরে গেলে মানে দিয়ে খুয়াইস না, বাদ দে এগুলো।
শোনেন, আমার নেশা হোক আর পেশা হোক, আমি দুয়ার ধারে আইছি, আপনি খয়রাত দিলে দেবেন, না দিলে না দেবেন। আমার এত জ্ঞান দেওয়া লাগবে না, আমার মান সম্মানের কথা আপনার হিয়েই দেওয়া লাগবে না। আপনি কিছু দিলে দেন, না দিলে কন, আমি আটকে যাই।
এ বেটা, তোরে খয়রাত দেওয়া যাইবে না। অরিজিনাল যারা খয়রাতি, হয়তো মান সম্মান যাইবে হেলে। তুই তোর কামে তুই যা, আমি একদিকে মেলা উঠছি, তুই যা, এখান থেকে যা।
হ্যাঁ, হ্যাঁ, ওরম মারেন কি? আপনি তাহলে খয়রাত দিলে দেবেন, না দিলে না দেবেন, হাতে আপনার বাড়ি কি আমি হ্যাঁ, হ্যাঁ, যামু অনেক।
তুই হালে আমার বাড়িতে যা।
আপনি যেদিক মেলা আছেন এদিক যান, আমার আরো কাম আছে। যান আপনি। খয়রাত দেবে না, এটা মস্কারি কথা।
খয়রাত দেবে না, আবার উল্টো বাইলে আবার জ্ঞান দেয়। খয়রাত না করলে হইবে কি? আমার কি কম আছে নাই? না খাই পারবো আমি খয়রাত না করলে? হ্যাঁ, তোরা খয়রাত দিবি না, তোরা বড় রাগারাগি হলো কা? হ্যাঁ, তোকে দুয়ারে আই কি আমি কি না খাই পারবো? এ ঘরে কেউ আছেন? মুসাফির আইছে, দুটো খয়রাত দেওয়ান যায়।
এ কিডা হয় কিডা আয় বলাই কিডা?
দুদু আমি চান মেয়া।
চান মিয়া, তুই এমন অভ্যাস করে আর ছাড়তে পারি না বেটা। তুই মানি যে সব খুয়াইছো, গুরু করে লেয়া পড়ে চাকরি করে এখানে একটা হয় একটা মানে খাইছো বাবা, খাইছো খাইছো, এর অভ্যাসটা বাদ দে।
হ্যাঁ দুদু, ওরম কথা কইেন না। এই আছি আর কি, কয়দিন করবো এরপর চিন্তা করছি আর বেশি দিন আর করবো না। আমার একটু টার্গেট আছে, আমার একটু টার্গেট আছে, টার্গেটটা পূরণ হইলি হয় হয়।
ওরে বাবা, অভ্যাসটা বাদ দে। ওরে বাবা, টার্গেট কত সুন্দর হাতে টাচ ফোন, সুহে চশমা তো আমারও নাই, মাথায় পাগড়ি বাঁধছো।
এই আমি হইলে ডিজিটাল খয়রাতি, বুঝলেন কাকু?
হায় হায় রে, আমাকে বাড়িতে খাইছো বাবা, খাইছো খাইছো।
তাই তাহলে দেন দুগ্ধ সাল।
আর কি তোকে চাল দেওয়া লাগবে? তুই দুটো আইসো, তোর দুটো চাল দিয়ে দি।
এবারে যে দুগ্ধ পাস হয়েছে, ওবারে যে তো দিলে না, ওই বাড়ি যে ধাবারটা পাল্টাইছে, আমি তো ডরাই।
তার মেয়ে আসো না গেছো?
আসি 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 আসি।
এই নাও বাবা, চাল দাও।
আরে আল্লাহ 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 রহমত করুক, আল্লাহ রহমত করুক।
এই অভ্যাসটা বাদ দাও বাবা, এখন আমাকে বাড়িতে খাইছে বাবা। হয় এগুলো আমার নাতি।
এগু কি না, মাশাআল্লাহ, বিয়ের লাগ হয়ে গিয়েছে।
হায়, আমার পাতা করে বেড়াই যাইবে।
এই ভালো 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 ভালো,
হায় এই হয় ভালো, একটু ফু দিয়ে দাও মাথাটা আমার নাতিটারে।
দোয়া করি দোয়া করি, ভালো থাও।
হায় দোয়া করো। হায়
আর এই যাইয়েন আমাকে বাজারে, হ্যাঁ যাইয়েন।
হায় যাবো, হ্যাঁ ইনশাল্লাহ যাবো আমি।
তাই গেলাম।
যাও আল্লাহ নাম লাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এদিকে কুত্তা ঘুরিয়েছি, তাই বাড়ি মনে হয় লালটের মনে হয় বানাইছে। লমু রাতে কামড় দিলে ভাইয়া ধরা লাগবে না, যাই এই বাড়ির মধ্যে। এসব বাড়ির মানুষ আছে, বাড়ি মুসাফির আইছে, তোকে খয়রাত দেওয়ান যায়। এ ধরলে একটা ঝামেলা, এ ঝুলির মধ্যে হানবে না, এ ধরা খাই যাম পড়তে বই গিয়া। নাইলে আমার শরীর সামনে দিয়ে আবার এত সুন্দর চকচকিয়া সালুনের বাইলে ইয়ে কি ফেরত গেছে কোনো সময়? মনে হয়তো না। কাকু আছেন বাসায়?
আসি অন কেডা চানমে আয়।
চাচা মিয়া,
এ বেটা, তোর খয়রাত করে নি অভ্যেস এখনো ছাড়তে পারো নাই?
এটা খারাপ কিতে?
তোর কি লাজ লজ্জা মোড়েও নাই?
আহা, ওরম কথা কইন না কাকু।
তোর দুইটা পোলা ভার্সিটিতে পড়ে, একটা সেনাবাহিনীতে চাকরি করে, এরপরে অভ্যেসটা তোর এককালই ছাড়তে পারো না।
না, বেশি দিন কর্ম না আমি কাকু। আর অত মশলা দিয়েন না, যদি খয়রাত দিতে মন চায় দেন, না দিতে মন চাইলে না দেবেন, আমি চলে যাবো।
এ বেটা, তোরে খয়রাত দিলে এই দেশি খয়রাতির সব খয়রাতির ইজ্জত মারা যাইবি। তুই আনি বাদ দে, হ্যাঁ বাদ দিয়ে সোজা রাস্তা ল।
আহা, কোন কাকু, আমি কিন্তু ডিজিটাল খয়রাতি, দেখছেন আমার কিন্তু টাচ মোবাইল আছে। হ্যাঁ, তারপরে চশমা চোখে দিয়ে আসছি, যে পছন্দ হয় না খয়রাতি
হেই ফেললি তো তোরে বেটা খয়রাত দিতে মানা করছি।
না দেবেন।
এ ঘরে এ আসো করে, এই সানবারে যদি ফিরিয়ে খয়রাত টয়রাত দাও তাহলে খবর আছে, ঘর দিয়ে দিব না মাইয়া।
এই কি আমার হরা যাইবে না, কোনো কায়দায় এই কি আমার হরা যাইবে না। পোলায় হয়ে ডাকাত দিয়ে ফোন দিয়ে আমার অনেক রাগারাগি করে। হ্যাঁ, আসলে আমি বুঝলাম না কিছু, এখানে এরকম দাবার দেখা আমি খয়রাতি বললে কি আমার মানিজ্জত মোড়েও নাই? হ্যাঁ, না এ কাম বেশি দিন হলাম না, এত কি আমি কি না খাই থাকবো? করলাম না দরকার হইলে।
এ দাদা, আছেন ভালো?
আল্লাহ ভালোই আছে,
তাই কি রিটার্ন কেমন হয়েছে আপনার?
আমাদের ভালোই হয়েছে।
ওই তাই দুর্গা পিঠে টিটে বানানোর চেষ্টা করেন, আমরা মেম্বার হলে আপনাকে বাসা আইতে আছি।
যাই হোক,
দুর্গা মুড়ি টুড়ির ব্যবস্থা করেন।
হইল ভালো হয়েছে।
রিটার্নের মুড়ি ভালো না রে? আচ্ছা,
খয়রাত দেওয়ান যায় মুছবির।
এবার উত্তরকান্দ সামনে খয়রাত সামনে
হ্যাঁ জান্না খারাতি আছে তো চিনি হারে।
খয়রাত করে ভালো কথা, হ্যাঁ তোকে সমস্যা আর খয়রাত করবে, কিন্তু খয়রাতের পাশাপাশি একটা কাম করে,
হ্যাঁ করুক, কি কেমন রে আবার?
এর পাইলে এর ডোঙ্গা এর লুঙ্গি এর গামছা বাড়ি মানুষ না পাই লই যায়, এগুলো তো খারাপ জিনিস।
এবার এই কথাটা তো আমি আগেও শুনছি যে এই অভ্যাসটা হার আছে, তাহলে কি করা যায় এখন?
আজকে সকাল হইতে 4-5 জন আমার দ্বারা কমপ্লেন দিয়েছে, একটা বিহিত করা লাগবে, একটা
হ্যাঁ করা লাগবে তো।
কথা বুঝো নাই, এর কমে আসে আর খুঁজে বাইর করা লাগবে, এগুলো খারাপ জিনিস।
এবং তাই হ্যার পোলা দি চাকরি করে শুনছি, তাহলে হ্যার পোলা পানি কি হ্যাঁ ঠিক করতে পারে না?
পোলা চাকরি করলে কামাই কি, হ্যাঁ এগুলো অভ্যাসে পরিণত হয়ে গেছে এগুলো।
এই
হ্যাঁ পোলা আবার ঠিক করতে পারে না এগুলো।
তাহলে তো আপনারই এটা একটা ব্যবস্থা করতে হইবে।
না এইটা এখন যাই, হ্যাঁ হেপিনি কইছি তুমি লও যাইয়া ও কমে আছে খুঁজে বাইর হবি।
তাই এখন যাইবেন?
হ্যাঁ এখন যাবো চলো।
তাই না?
এবারে সালিশি বিয়ে করবো না আমি, সব খবর আমি পাইছি, খবরটা তো আমাকে। হ্যাঁ হয় সানমিয়াতে এই
তার তুই উইদেই কাকু।
কি খবর কি আপনার?
আসসালামু আলাইকুম।
সালাম সাসমিয়া, হুইটুনি কি এত কমপ্লেন কি আপনার নামে?
কমপ্লেন কি হলছেন, কেমনে কমু এখন আমি? আমার নামে তো কমপ্লেন থাকার কথা না। একটু খারাপ, একটু খারাপ, একটু কথা কইতেছি।
আরে স্যার, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু যদি সাহায্য সহযোগিতা করতেন, আমি চান মেয়ে আছেন আমারে।
চান মিয়া, হ্যাঁ চিনছি তো, তুমি চান মিয়া।
জি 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 জি, একটু সহযোগিতা করেন আমারে।
আচ্ছা, সহযোগিতা করা লাগবে তোমারে?
হ্যাঁ, একটু করেন। আপনারা আইসেন, ভালো থাকেন মামা।
ভালো, আলহামদুলিল্লাহ।
দেখছি কাহিনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কন মেম্বার সাহেব, এখন কন কন কি হইছে?
দেখছেন মেম্বার সাহেব, চাষমার খবরটা দেখছেন?
একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তুমি আসলে বোঝো না।
হ্যাঁ, অভ্যাসে পরিণত হওয়ার কি আছে এনে? আমি তো কইছি এটা বেশি দিন আমি করবো না। হ্যাঁ, এবার আবার এত মানের এত কিছু লাগে কও?
তা এখন তোমার নামে তো অনেক কমপ্লেন হয়েছে, এগুলো তুমি ভালো হয়ে যাও। তোমার পোলা একটা চাকরি করে, একটা পরে, ঠিক আছে, এগুলো কিন্তু খারাপ জিনিস।
না না না, এগুলো খারাপ জিনিস আমি জানি, কিন্তু আমি ছাড়িয়ে দেবো, আমি ছাড়িয়ে দেবো।
না, চুরির পাশাপাশি এই তোমার এই খয়রাতের পাশাপাশি বলে তুমি আরো কিছু করো।
হ্যাঁ, না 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 মেম্বার সাহেব, এটা ভুল কথা, এ ধরনের কাজ আমি করি না।
এই সকালে তো 5-7 জন আমার কমপ্লেন দিলে।
আপনি কোনো প্রমাণ দিতে পারবেন যে আমি এই কাম করছি?
না, হাই হাই, মেম্বার সাহেবের দ্বারা অনেক মানুষে কমপ্লেন করছে কাকু, আপনি কিন্তু এটা ঠিক করেন না।
হ্যাঁ,
সানমিয়া, তুমি যেগুলো করিয়ে বেড়াও এগুলো কিন্তু আসলে ভালো না। আজ খবর আছে তুমি কাগো বাড়ি লুঙ্গি লইয়েছো, একটা পাইলে আনছো, আবার আমার সময় বলে পোম্বাও লইয়েছো একটা।
না, এ সব আজগুবি মিথ্যে কথা, এ আমি এরকম কাম হতে পারি না।
একটা কাম হওয়ার আমি একটা কাম হয়ে দিলে এখন তোমার পোলাদের আমি ফোন দিই।
হ্যাঁ, আপনি দিতে পারেন।
এ মেম্বার সাহেব দেখছেন কাকুর বেশভূষা দেখছেন, এই যে ঝুলিটা কত বড়, ওর মধ্যে পেঁপে লঙ্গি আনতে পারে, এর অভ্যাস আছে, এটা আমরাও জানি।
আরে মানুষ না দেখলে তো কতগুলো কয় নাই হইছে।
এ ভাও কথা, একসের ভাও কথা।
না না, সত্য কথাই।
আচ্ছা, এই আপনাকে কথা শেষ হয়েছে, আমার কাম আছে এখনো, আমার ওই গ্রামটা বাহিয়ে আছে, আমি এখন আমার কাম
আমি
মেম্বার সাহেব
আছে।
একটা কামড়ি এখন আল্লাহ চাষার কথা বাড়াবাড়ি না করি না, আমি চাষার পোলাযোগ্য বাঁচি দিতে পরে এগুলো আমি ফোন দিই।
হ্যাঁ কন, হ্যাঁ ফোন দিয়ে আপনি জানাই দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ফোন দাও, তোমরা ফোন দাও, আমার কাম আছে, ফোন দাও।
আমি ফোন দিয়ে জানাই দিই।
আমরা চলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার চেনছেন? আমি সানমেয়া, সানমেয়া।
সানমিয়া, হ্যাঁ, অনেক বছর আল্লাহ কই।
আমি তো আসলে দেশ বিদেশ এই ব্যবসা করি, কথা বুঝি করছো?
হ্যাঁ
এলাকায় বেশি একটা ঢুকি না, কারণ এলাকার মানুষজন ভালো না, পয়সা পাতি দিচ্ছে।
ভালো না,
এই তা তোমার বাড়ি সবাই আছে ভালো?
আল্লাহ রাখছে ভালো। সে আমারও সেন্স তো তুমি।
তাই একটু চিনছি চিনছি চিনছি, তোমার চিনবো না, তোমার বাপের লাগে আমার ভালো সম্পর্ক আনলে।
এই এইয়া
এখন যদি একটু
এই এতে ব্যবসাটা তুমি ছাড়তে পারো না।
ছাড়িয়ে দিব, ছাড়িয়ে দিব, পোয়া পানে রাগ হয় আমার লাগে, ছাড়িয়ে দিব। আমি বেশি দিন ব্যবসা করবো না, আমার একটা টার্গেট আছে, আমার এই টার্গেটটা পূরণ হয়ে গেলেই আমি
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিংটা উঠলেই হয়ে যায়
ওই দোয়া করু, দোয়া করু, দোয়া করু,
না। তো এটা ধর হাত পাইতে নাও।
ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ দেখ মন আচ্ছা দেখ কি করা যায় মেম্বার সাহেব, তাহলে আমি কথা কম মনে আব্বার লাগে যাইয়ে বাড়ি যাই দেখি কি করা যায়। আরে রাহেন তাই আব্বার জ্বালায় কোন যাই একটু শান্তি নেই না, কোনো কিছু মানে নাহলে শুনতে আনতে গেছে গেতা গেতা হইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বাইরবো কি খবর? এই ফোনে কথা কইতে কইতে মেম্বার এলা কি কথা কইতে কইতে এলা কি?
আর কাকু কই না, মেম্বার এতে মেম্বারও ফোন দিছে, আব্বার লইয়ে খুব ঝামেলা ভিতরে আছি। হে হ্যার যে নালি শুনি, হ্যাঁ হনতে হনতে মোরা আন শেষ, মোরা দুই ভাই এন একদিক চলে গেলেই হয়, এনার বাড়ি থাকার মতো কোনো লাইন নাই।
আরে বাবা, এত আমরা সবাই জানি, কম বেশি জানি। হ্যাঁ, তো সেদিন তোমার বাপের কাছে খরাত করতে শুনি এ বাড়ির ই নেছে, ওই কাপড় নেছে একখান, ওই বাড়ির খোলার ফাইলে লই গেছে। এইসব অভ্যাস ছাড়তে কইছি, আমরাও কইছি, তারপর দেখা হইলে বিয়েলে দোয়ানেন বিকম অনেক।
ভাই একটু বুঝে টুঝে কইেন এগুলো যেন আর না করে।
তোমাকে তো বিয়ে শাদি করা লাগবে, এইরকম যদি তোমার বাপে হরে তা তোমার কপালে বউ নাই।
আচ্ছা কাকু, আর আব্বার ওই বুঝেই কইেন, মোর মাথা মাথা ঠিক নেই, মুই আন যাই।
আচ্ছা বাবা, বুঝি কমরে আমি।
আচ্ছা ঠিক আছে।
কেনা মেম্বার সাহেব সালাম আলাইকুম, আছেন ভালো? আমি দাঁড়িয়ে রওনা দিলাম, দোকানে গেলাম, হেন্ডা আইছি।
কি খবর কর
এখন চান মিয়া খয়রাতির পিছনে তো গ্রামে টিকতেই পারতেছি না।
হাসছে কি হয়?
হে মুড়ি বেজে খোলা পাইলে এটা থইছি, হ্যাঁ আপনার দেই না।
হ্যাঁ, লই গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো ও সারা নেবে কেটা? আয় ওই খয়রাত করছি।
আর হনতে হনতে মাথা এখন গলাফল হয়ে গেছে, অনেক কোম্পানি আছে, এটা দেখবো ব্যাপারটা কমলে কি হয়।
আচ্ছা একটু দেখেন তাই, এটা নিয়ে একটু বইয়েন।
ঠিক আছে, তুমি যাও।
আর মেজাজটা কেমন লাগে কদি বের নিয়ে হলো দোকানে আব্বার বিশ্বাস হ্যাঁ দেই না, হে আবার ওই ঝুলি মুলি লইয়া হে আবার নামছে।
মেম্বার সাহেব, সামনের দেখলাম আবার এই যায় পুমাতার দিকে গেছে ঝুলিমুলি লইয়া।
এত মানহারার পর হ্যাঁ আবার গেছে,
হ্যাঁ গেছে, আমি দেখছি সকালবেলা হে ওদিক গেছে,
এর একটা ব্যবস্থা করাই লাগবে।
উদি সামনের পোলাও দি উদি।
দিলাও দিলাও, কি অবস্থা দেখতে নাকি? এই যে মেয়ে এদিকে আয়, এদিকে আয়। তোর বাপরে এত মানার পর আবার ঝুলি মলি হে উপকার গেছে আবার।
মেম্বার সাহেব আমের কি কমু, ব্যান হইতো কোনে হ্যাঁ বিশ্বে যাইতে মুই শেষ, ঝুলেও দেই না, হ্যারও দেই না, কিছু দেই না, মাথা মতো আমের চেয়ে মোর বেশি খারাপ আছে, বুঝলেন?
এখন এদিকে এদিকে আয়, দোকানটা চাটা খাই একটু কি ব্যবস্থা করা যায় দিক।
দেখেন কি করা যায়।
এবারে ব মন খারাপ করে ব,
বমকে আর ব্যান হইতো কোনে হ্যাঁ আতাই দেই না এখন তামাই।
আরে ব,
ওই যে মেম্বার বুঝাইয়া কোনো লাভ হবে না, বহুত বুঝান বুঝাইছি, বাপেরও বুঝাইছি, পোয়ারও বুঝাইছি, কোনো বুঝে কাম হয় না। সেদিন আমার বাড়ি ওই খোলার পাইলে লই মেলা হচ্ছে। হ্যাঁ, তারপরে দুপুরে বুঝাই টুজাই দিছি, এরপর ইয়ার পরে কইছি, পরে কইছি আইস দোকানে, এরপর পোয়ার খবরই নেই, আইস বিষয় দিন নামছে।
মেম্বার সাহেব, আপনি কার কথা কইতে আছেন? ওই যে চান মিয়া খয়রাতির কথা কয়, ও তো আর তো ওই খয়রাত করে, ও তো চুরি। আরে আমার বাড়িতে হেন না লঙ্গিটা লই আইছে। এরপর যদি পাই আমি, আরে আর ছাড়মু না, আরে খাম্বার লাগে বান্ধে থুমু, আরে আর ছাড়া ছাড়ি নাই।
আরে আপনার বাড়ি আছে লঙ্গি, মোর বাড়ি খোলার পাইলে হ্যাঁ।
আয় আমার লঙ্গি লই আইছে, আরে খাম্বার লাগে বাম চাইবে কায়দারাম লাগাইয়া।
আরে ওই সে বল দেখবো আমি বল।
দেখছেন মেম্বার সাহেব, নালি শুনছেন মোর বাহের নামে?
হে ব্যান হয়তো কোন বিষয় পাই না, কিছু পাই না, হ্যারেও পাই না। এখন এক কমে খরচ করছে না, কিছু নামছে, মানিজ্য তার কিচ্ছু নাই, বুঝলেন?
এখন মনে হন, এখন মনে মাথা গরম করলে তো তো বাপ।
হ্যাঁ,
এখন এইটা বইয়া হ্যাঁ বুঝেই সমাধান করা লাগবে, ঠিক আছে? মাথা গরম তুই বাড়ি ঘর ছাড়িয়ে গেল হইবি
এখন যা করেন আমি একটা বিহিত করে দেন, নাইলে মুই হ্যাঁ একটা বিহিত করে দিয়ে চলে যাই।
না? আইসি যখন মাথা গরম করিস না, একটা ব্যবস্থা করবো অনেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুলো ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার চেনছেন?
আপনি কেটা জানি?
আমি সানমেয়া।
আপনার এই অবস্থা?
বেশি দিন ব্যবসা বাণিজ্য করবো না, ঠিক আছে? একটা টার্গেট আছে, টার্গেটটা পূরণ হইলেই আমি এ কাম বাদ দিয়ে দিব, বুঝলেন? আছি খুব উদ্যোগের মধ্যে, এখন যদি একটু সহযোগিতা করেন আমার।
ধরেন তাহলে সহযোগিতা আপনারা।
ভালো থাকেন, ভালো থাকেন দুলো ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থাকেন।
আইয়েন আইয়েন।
মেম্বার সাহেব, সানমা কাকু দিয়ে ওই দিয়ে যায়।
যে বলান দে, বলান দে, বলান দে, বলান দে।
ও কাকু, কাকু,
কিরা আমার বলাই কিরা টাকা দেবেন?
আও এদিকে আও, আজকে তোমারই টাকা দিম, আও।
আসসালামু আলাইকুম। আছেন ভালো মেম্বার সাহেব?
যাও কই, যাও কই, বয় নেই তোরা ই আছে,
কাকু টাকা নেবেন না?
বয় নেই।
দেখতো এখানে, হ্যাঁ তো আমি আসলে
খালি ওই মোবাইল লইয়া, টাচ মোবাইল লইয়া আর ওই চশমা যদি ইদি খয়রাত কর আর পোয়া মানিজে যায় দেখা যায়
আমার টাকা আমি মোবাইল কিনতে খরচ করি।
কেন খয়রাত কর, পোয়া মানিজে যায়, আমাকে এলাকাবাসীর মানিজে যায়, এটা কেমন খয়রাত তোর? বয়
বাণিজ্য এটা কইলি হইলি বাণিজ্য যায়। কোন মেম্বার সাহেব আমার বলাইছেন কে কোন দিই?
কবু কি এই যে মানুষগুলো দেখো, আর কমপ্লিট হন তো তোমার মাথা সব জ্বালা করা হয়ে গেছে। সবার কথাই শুনছি, এখন বাহি আছে কি জানো তোমার বিচার ডু। এখন কি তোমার বিচার করবো না তুমি ভালোই যাবা? চাচা এই যে দেখছেন আপনার পোলা, ও লেখাপড়া করা একটা মানুষের মাছ, ঠিক আছে? এই মানুষের কথা শুনতে সকালে তো পাগল হয়ে গেছে, ঠিক আছে? এগুলো আসলে ঠিক না। পোলা পাট লেখাপড়া হলে শিক্ষিত মানুষের মাছ, আপনি মানুষের মাছগুলো খুঁজেন না।
আপনারা বেন নিয়ে এই খোতা খোতা রাম মাথা মাথা সব পাক্কাই দিলাম হালাইয়ে রাইতে। আপনি হেই বেন নিয়ে কুমিতে টোহাই মোহাই লইয়া নামছেন। আর এইদিকে মানুষের কথা শুনতে শুনতে শেষ, এ নালিশ ও নালিশ ও নালিশ, জীবনটাকে এরমই বাইরে যাইবে। আমি পা দুঃখ ধরছি, আপনি এভাবে মতো হইলো এ এখন ক্ষান্ত দেন, মানুষ তার খুয়াই দিলেন না।
বাবু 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 তুই খারা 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 খারা, আমি এই কামে আর কোনো সময় যাবো না, ঠিক আছে? আর শান্তি তো তোর বাইরে ফোন দিয়ে কইছে আমি এই কামে আর যাবো না, আমার ভুল হয়েছে, বাইরিয়া আমার মাফ করে দিয়ে না, আমার এই ঝুলি টুলি আমি এই সবাই হালাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও কই এই সারান দিয়ে দিস, আমার বাড়িতে লঙ্গি আনছো আর জরিমানা লই নাই আর লমু না। ফিরলে যদি আমি দেখি তাই তোর পিঠাই আমি এককালে ঠাস করে দেবো, বুঝছো?
না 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 চাচা, এই কাম আর আমি হরবো না, না এই কাম আর আমি হরবো না চাচা, আমার মাফ করে দিয়ে।
এই কাম হরিস না।
যা তোমার মাফ করে দিছি এইবারের মতো পোলাপান দেহ, পোলাপান বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, একজন আর্মি চাকরি করে, এর পরও যদি তোমার ই না থাকে তাই
পোলাপান দাম বড় হইছে।
না, আমার ভুল হয়েছে মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমি আর এইরকম কাম করবো না।
আর ভুল করো না এবার।
চাচা, আপনি বয়স্ক মানুষ, মূর্খ মানুষ, কিছু কইতে চাই না।
হ্যাঁ
পোলাপান শিক্ষিত হইছে, আর এগুলো ভালো হয়ে যান, ভালো হইতে আসলে ভালো হইতে পোলাপানের মান সম্মান।
হ্যাঁ, এই মোবাইল আমি আমার পোলার দ্বারা এই দিয়ে দিলাম, গেদু তুই চালাইস, আর এই চশমা এই তুই চলে দিস, আমার আর লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, ভালো, একাল ভালো হয়ে যাও।
তাই আপনারা ভালো থাকেন, আমার ভাই যাইয়েন ভাই, আপনি রাগ হইয়েন না ভাই, ঠিক আছে? আমি আর এইরকম আর করবো না।
মেম্বার সাহেব ওই জুলেটের মুখ আবার জুলেটে লই যান আপনি, আড়াই গেল আবার আনবেন।
এক জায়গায় এখন থুই যাও আর ফালাই দিবেন পোলাপান।
ওটা ওই
হারিয়ে যাইবে না।
গেলাম।
মোর গাছের মধ্যে হালাই দে।
এই গেদু আয়, বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয় ভাই।
লন আব্বা লন। আর এইগুলো এই যে খোলেন, এই যে খোলেন।
না, ইয়া পারলে, ইয়া পারলে, ইয়া পারলে গেলাম।
অনেকদিন হয়েছে, আপনার মনে আছে যে মোর একবারে বই কবে ভাত খাইছি?
হয় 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 হ্যাঁ, আমার মনেও নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন লন যাইয়ে ফ্রেশ ফ্রেশ হইয়ে বাড়ি। আরে ভয়।